আমি তাহলে স্নান করে নিচ্ছি।
হ্যাঁ স্নানে যাও, আমি এদিকে তো রান্না হয়ে গেছে, ভাত বসিয়ে ভাত উপর দিয়ে দিয়েছি। Good afternoon everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে তো রবিবার, কোনো কিছুই সকাল থেকে কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো একটু রোতারাও ছিল, কারণ আজকে রান্নাঘরের আগের রবিবার আমার যারা পুরনো বন্ধু তারা দেখেছো রান্নাঘর তো পুরোটা ঝাড়পোছ কমপ্লিট হয়নি, তো কিছুটা বাকি ছিল, আজকে সেই কিছুটা কমপ্লিট করলাম। তো প্রত্যেক দিন তোমাদের সাথে এর আগেও রান্নাঘর গোছানো দেখিয়েছি, আজকেও রান্নাঘর সেই গোছানো, রান্না বিশেষ কিছু করিনি, তো একই জিনিস বারবার ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো এই জন্য আর ওটা করিনি কিছু। কিন্তু এখন রান্না কিন্তু আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, রান্নাঘরের কাজে হাত দেওয়ার অনেকক্ষণ আগেই রান্না হয়ে গেছে। তো কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে তো ভাত, এদিকে দেখো এই যে চিতল মাছ রান্না করেছি আর একটু ডাল। তো শুধু মাছের ঝোল আর ডাল দিয়েছি, আর তাও ডালটা কিন্তু কালকের করা ছিল, ডালটাও আজকে আমি করিনি, শুধু মাছের ঝোল আর ভাত করেছি। আর এখানে রাতের জন্য রুটি, এই যে রুটি আমি বানিয়ে রেখে দিলাম, কারণ রাতে আমার কিছুই করতে ইচ্ছা করে না। এখন স্নান করে ঘরদোর একটু পরিষ্কার করা বাকি, রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ঘর আরেকবার ঝাড় ঠাড় দিয়ে স্নান করবো, ওরা তারপর খেয়ে একটু বেরোনোর আছে আজকে। তো চলো যতটুকু পারবো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু সাথে থেকো। ডাল তাহলে বাটিতে দিয়ে দিলাম,
হুম, ঠিক আছে।
না আগে ডাল খেয়ে নাও, তারপর দিই মাছটা দিই। তো আমরা খেতে বসে পড়েছি আজ একদম ঠিক টাইমে, মানে টাইমের আগেই খেতে বসেছি। দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে এখনো।
ভাতটা একটু বেশি না?
ভাত কিচ্ছু বেশি নেই। ওইটুকু ভাত খাবে না?
একটু ভাত তুলে রাখি না, লাগলে নেব।
না ওই ওইটুকু ভাত লাগবে তোমার, আমি জানি, আমি তো ভাত বাড়ছি এত বছর ধরে, আমি জানি। তো বাইরে এখন আবার বৃষ্টি শুরু হলো, আবার থেমেও গেল, গোমর টাইপের গরম, একটু বেরোনোর আছে আমাদের। মানে আমি আর কর্তামশাই বেরোবো, ছেলের যেহেতু কালকে থেকে এক্সাম, ছেলে যাবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভাবি এটার মধ্যে তুই ফেল, ওটার মধ্যে বাবা ফেলো।
হ্যাঁ।
ভাত মেখে দেবো।
তোমাকে দিয়ে দিই আগে, দাঁড়াও হাতটা ধুয়ে আসি।
তাই ভালো হবে।
একটু আগে দিয়ে দিই,
না না, আমাকে ছোট দেখে দেবে।
সবই তো এক সাইজ। তো টেনশনের ব্যাপার হয়ে যাচ্ছে তোলাটা।
হুম হুম আরে ভাঙবে ভাঙবে তো, উড়ে বাপরে।
তোমার জন্য গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, তুমি তো লঙ্কা খেতে ভালোবাসো, মানে ঝাল খাও তুমি আর কি।
ব্যাস,
ঝোল দিয়ে একটু।
গোটা লঙ্কা খেতে বাস ভালোবাসলে যে এত দুষ্কর ব্যাপার হয়ে যায় যে ভালোবাসলে পুরো বস্তা
ওই না না সেই জন্য না গো, তরকারিতে ঝাল দিইনি তো, তুমি তাহলে তোমার ভাব মতো একটু নিয়ে নেবে, ওই জন্য। ছেলে আবার অত ঝাল খাবে না, ওটা আবার মেখে দিতে হবে আমাকে মনে হচ্ছে, মাছের ঝোল দিয়ে। আচ্ছা খেতে থাকতে।
তাহলে আমরা খাওয়াটা শুরু করি।
চিতল মাছকে ডেলি চিতল মাছ আনা হয়েছে বাজার থেকে, একটু বড় বড় পিস। চিতল মাছ তো ডেলি ডেলি খাওয়া হয় না, ওই তিনজনের তিন পিস আনা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তাড়াতাড়ি বেরোতে হবে। আমি মাছটা দেবো,
পরে পরে
চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই আমরা। এই আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এখন বাজে পৌনে তিনটে, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন আমরা যাচ্ছি একটু বাজারে, কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর ছেলে কিন্তু ঘরে রয়েছে, কর্তা গিন্নি দুজনে মিলে বেরোচ্ছি।
চল।
চলো এ বাবা পড়াশোনা করো।
হ্যাঁ হ্যাঁ
লাইট বন্ধ করে দেবো?
হ্যাঁ,
একটা চলুক,
না কোনোটাই বলতে হবে না।
চল এই দরজাটা এটা বন্ধ করে দাও। এই আমরা এখন এসে গেছি সিটি স্টাইলে, চলো যাই, একটু কেনাকাটা করার আছে, এই সিটি স্টাইলে যাব চল।
ভাগ্যিস আমরা বড় গাড়ি নিয়ে আসিনি, রাখার জায়গাই নেই।
হ্যাঁ পার্কিং এর অবস্থা খুব খারাপ।
না দরকার নেই, ব্যাগটা লক করি দাও।
তুমি থাকো। এক্সেল দেখো মনে হচ্ছে না ছোট ছোট। হ্যাঁ
সামনে
দেখো এগুলো দেখো।
দিন আমাকে। দেখুন অনেক রকমের আছে,
হ্যাঁ
অনেক রকমের পাবেন।
ওই আপনার প্যাকেট দিলাম হাতে।
হ্যাঁ না, প্যাকেট প্যাকেটে রাখুন, নিন আপনি একটা নিন, দুটো নিন, যাই নিন আপনার।
এই যে দেখুন
হ্যাঁ বলুন কটা হয়েছে, আপনার সময় অনুযায়ী কেটে।
চারটে ক্লিপ কিনলাম। আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাব। টুকটাক বাজার দু একটা সবে শুরু করলাম বাচ্চাদের দিয়ে, তো এবার বাড়ি যাব।
আপাতত একশো তিনশো পঞ্চান্ন টাকা হয়েছে। এরপরে বলুন কি বললেন?
হ্যাঁ তিনশো পঞ্চান্ন।
আর
আপনি ইয়ে দিতেন ডার্ক চকলেট, আমি যদি চারটেও নিই তাও আমি পাই না।
ডার্ক চকলেট তো নেই,
কি ওই যে
চকলেট সিরাপগুলো।
ও চকলেট শেকগুলো আছে।
চকলেট সিরাপ বলো,
হ্যাঁ তো আপনি দুটো দিন, কেন আমি একটাও পাবো না।
কটা?
এটাকে অ্যালমন্ড ক্রাঞ্চ, এটা কি অরুণ
না, আমার আজকে কালকের একটা জিনিস আমি খাইনি, সেটা এখনো রয়েছে। কি যেন ওটাকে বলে, কি কিনলে একটা, আরে ওই কি জলজিরা না কি টাইপের কিনলে পেপার বোটে, আমার জন্য কেনা হয়, বাস গায়েব হয়ে যাবে।
কি? হ্যাঁ তো তোমারটা তুমি খেও, জল জিরা। হ্যাঁ
যা কোথায় গেল?
কোনো একদিন কোনো একদিন জিরাটা একটা ঢিসুমের খেয়ে দেখবেন, পেপার বোটের তো খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিসুমেরই কালকে নিল না, এই ছোট ছোট নতুন বেরিয়েছে বললো, এই শঙ্করের দোকান থেকে নিলাম।
হুম, দশ। হ্যাঁ,
হ্যাঁ একটুখানি বোতলটা একটুখানি মোটা টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুটো কত হলো দাদা?
তাহলে আরো ষাট টাকা বাড়লো, আপনার হলো চারশো পনেরো।
বাস ঠিক আছে। আমার ম্যাডাম কি করছেন চলো দেখে আসি। কি করছো, কি বানাচ্ছো?
আরে ওই যে চিকেন দুপুরে মানে সকালে আনা হলো না, ওগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, তাই একটু পকোড়া বানিয়ে দিচ্ছি।
ও মনে হচ্ছে কিছু ভাজাও হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হয়তো খানিকটা ভাজা হয়ে গেছে।
ও রেডি হয়েছে। বা বিশাল বড় বড় করেছো তো।
তুমি তো বলো একটু চিকেন মুখে না পড়লে চিকেন পকোড়া ভালো লাগে না,
না ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর, দরকার।
তো হ্যাঁ ওই জন্যই তো ভাজছি এখন একটু চিকেন পকোড়া। ঘরে কিন্তু অনেকক্ষণ আগে এসে গেছি, পাঁচটা সাড়ে পাঁচটায় আমরা ঘরে ঢুকে গেছি। তাই এবারে রাত্রিরে একটু তো মুখরোচক কিছু লাগেই, আর সানডে তো চিকেন ছাড়া সানডে বলে মনে হবে না, তো ওই জন্যেই এই রাত্রেবেলা একটু চিকেন পকোড়া করছি। সাথে কিন্তু সবজি আছে, রুটি আছে, রাতের ডিনারটা এই দিয়েই হবে। তো এই দেখো কটা পকোড়া তো ভেজে রেখে দিয়েছি, আর কটা ভাজছি। তো সবার খুব আনন্দ, চিকেন পকোড়া কে না ভালোবাসে বলো, আমারও ভালো লাগে খুব।
এই এখন একটু চিকেন পকোড়া আর মুড়ি খাচ্ছি। আমি একটু মুড়িটা খেতে ভালোবাসি, তেল ঠেল ছাড়া, তেল দিয়ে মেখে আমার পছন্দ না। শুকনো মুড়ি থাকবে, পকোড়া টকোড়া থাকলে বেশ ভালো লাগে। বেশ ভালোই লাগছে কিন্তু পকোড়াগুলো। কর্তা মশাই এখনো কিন্তু খাইনি, একটা মানে খেয়েছো তা না? একটা খেয়েছো?
হ্যাঁ, আমি একটা টেস্ট করেছি।
এখন খেয়ে নাও। তো ঠিক আছে, আমরা খেতে থাকি, পকোড়াটা এনজয় করি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা কিরম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা।